নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ অবাক করা ওলের এক নিরামিষ রেসিপি শেয়ার করতে চলেছি, যা আপনিও নাম না বললে কেউ ধরতেই পারবেন না। এটা ওল দিয়ে তৈরি রেসিপি। খাবার সময় খাবারের প্লেটে দেখে মাংস ভেবে ভুল করবেন সবাই। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর লোভনীয় ওলের কোপ্তাকারি রেসিপি। যদি আপনাদের ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা 50 গ্রামের মতো মটর ডাল, ভিজিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এটাকে মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম ওল। ওলকে কিন্তু আমি বেশ বড় বড় টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় কাটার অবশ্যই কারণ আছে, সেটা অবশ্যই বলবো আপনাদের। আর এখানে বেশ বড় বড় করে দুটো মাঝারি সাইজের আলুও কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। ওলটা বড় করে কেটেছি তার কারণ ওলটা আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে ওলটা আমি সেদ্ধ করে নেব। আর তারই সাথে ডালটাও আমি কিন্তু মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। ওল আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা। এইবার এটাকে হাতের সাহায্যে আমি সুন্দর করে একটু মেখে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন, তবে আমি এটা হাতের সাহায্যে মেখে নেব। অফ ক্যামেরায় আমি ঠান্ডা করার জন্য অনেকটাই এইভাবে খুন্তি দিয়ে দিয়ে কেটে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা ভালো করে একটু চটকে নিতে হবে। সুন্দর করে চটকে নিয়ে এইবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে সিদ্ধ ওলটা আমি নিয়ে নিলাম। খুব যে একেবারে মিহি করে ম্যাশ করতে হবে সেরকম না, সামান্য একটু আধটু যদি খিচ থেকে যায় কোনো অসুবিধা নেই। এইবার এর মধ্যে কয়েকটা উপকরণ আমি নিয়ে নেব। সবার প্রথমে নিয়ে নেব যে 50 গ্রাম মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। ডালটা কিন্তু চেষ্টা করবেন যতটা শুকনো ভাব পেস্ট করা যায়। আমি একদম 1 চামচ জল দিয়ে ডালটাকে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি নুন। নুনটা একটু বুঝেই দিতে হবে, কারণ ওল সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জিরের গুঁড়ো, ওই একই পরিমাণ ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা।
আর দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য আমি 1 চামচ বেসন। ডালটাও কিন্তু আমি দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, যেহেতু ডালটা তো একটু পাতলা, ঠিকঠাক নাও হতে পারে, তাই অল্প একটু বেসন আমি অ্যাড করলাম। আর দিয়ে দেবো এখানে আমি 2 টেবিল চামচ কোরানো নারকেল। যে কোনো এই ধরনের রেসিপির মধ্যে এই নারকেল দিলে কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর স্বাদ হয়। আপনাদের হাতের কাছে যদি এই নারকেলটা থাকে অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার। দেখবেন এই যে কোপ্তার আকারে যেগুলো তৈরি করব এটা খেতে কিন্তু ভীষণ ভালো হবে খেতে। নারকেল তো যাতে দেব সেটাই খেতে ভালো হবে, কিন্তু চেষ্টা করবেন একটু দেওয়ার, না দিলেও কিন্তু হবে, খারাপ লাগবে না, কিন্তু দিলে এটা বেশি ভালো হবে। এবার সব কিছু খুব সুন্দর করে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। একটু নরম ভাব আছে এখানে, আর সামান্য একটু আমি বেসন অ্যাড করব। আপনারা বেসনের জায়গায় এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আরও 1 চামচ বেসন আমি এখানে অ্যাড করে দিলাম। তবে বেসন খুব বেশি দিলে কিন্তু একদমই খেতে ভালো হবে না, তাই চেষ্টা করবেন বন্ধুরা বেসনটা যতটা কম দেয়া যায়। এবার সুন্দর করে আবারও আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে যদি কেউ খেয়ে থাকেন এর আগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি এখনও পর্যন্ত একবার এই রেসিপি তৈরি করে খাবেন। বাড়ির লোককে খেয়ে মানে খাওয়ার সময় যদি আপনি না বলেন এটা ওলের রেসিপি, কেউ বুঝতেই পারবে না, বলতেও পারবে না যে এটা আপনি কিসের রেসিপি তৈরি করেছেন। এত সুন্দর, এত লোভনীয় খেতে হয়। মুখে আমি যাই বলি না কেন, আপনারা যতক্ষণ তৈরি করে না খাবেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না। তবে আমার কথা বিশ্বাস করে আপনাদের একবার হলেও তৈরি করতে হবে। এটা আমার খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এইবার হাতের সাহায্যে এগুলোকে আমি একটা লম্বাটে লম্বাটে এইভাবে আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। আমি এইভাবে সবকটা শেপ দিয়ে দেব। একটু বড় বড় করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পছন্দ মতো শেপ কিন্তু দিয়ে নিতে পারেন। সুন্দর করে সব আমার এইভাবে শেপ দেয়া হয়ে গেছে। এইবার গ্যাসে আমি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু পরিমাণটা বেশি দিতে হবে, এগুলো ফ্রাই করব। রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন বন্ধুরা। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে এইবার এই যে কোপ্তার আকারে তৈরি করেছি এগুলোকে দিয়ে দেব।
মাঝারি থেকে হাই ফ্লেমে এগুলোকে সুন্দর করে লাল লাল মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব সহজভাবেই এটা ভাজা হয়ে যাবে। আর ভাজার পর এই ফ্রাইগুলোই যে এত লোভনীয় খেতে হবে বন্ধুরা, এই ফ্রাইগুলোই আপনার মনে হবে শুধু শুধু সস দিয়ে বা খালি মুখে বা ডালের সাথে খেয়ে নিতে পারবেন, এত সুন্দর হবে খেতে, গ্রেভিতে ফেলার আর দরকার হবে না। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাল মুচমুচে হয়ে কোপ্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। সেকেন্ড ব্যাচেরগুলো আমি দিয়ে দিয়েছি। আর এইগুলো দেখুন কতটা সুন্দর খেতে হয়েছে, মানে দেখতে হয়েছে, সরি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুচমুচে হয়েছে, দুর্দান্ত কিন্তু এগুলো খেতে। এবার এগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব উল্টে পাল্টে, একটু ভাঙবেও না, কিচ্ছু হবে না, যেমন তেমনই থাকবে, একদম কড়মড়ে করে ভাজা হয়ে যাবে। কোপ্তার আকারে তৈরি করা সবগুলো কিন্তু আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফোড়ন। ফোড়নের মধ্যে দিলাম আমি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এইবার আমি এই ফোড়নের ওপরেই কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আজ আমি আলু আলাদা করে ভেজে তুলে নিয়ে করছি না বন্ধুরা, এরই মধ্যে এবার আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেব। যেহেতু আলুগুলো আজ আমি খুব বড় বড় করে কেটেছি, এবার আলুর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। সিদ্ধও হবে, আলুটা ভাজাও হবে। আলু কিন্তু আমি বেশ ঢাকা দিয়ে দিয়ে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব এখানে 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা।
এরই সাথে দিয়ে দেব গুঁড়ো মশলা কয়েকটা। আগে হলুদ দিয়েছি, তাই সামান্য আর একটু হলুদ দিলাম, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো। সব মশলা এবার খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। গ্যাস কিন্তু কমিয়ে দিয়ে এই কাজটা করতে হবে। আবারও আমি ঢাকা দিয়ে মশলা কষাতে কষাতে আরেকটা মশলা আমি পেস্ট করে নেব। এটার মধ্যে খুব সামান্য একটু জল আমি দিয়ে দিলাম, মশলার বাটি ধোয়া জলটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। মশলাও কষা হবে, তারই সাথে কিন্তু আলুও সিদ্ধ হবে। আমি এত বড় বড় আলু দিয়েছি বন্ধুরা, আপনাদের প্রয়োজন না হলে এত বড় আলু দেওয়ার দরকার নেই, আপনারা আপনাদের পছন্দ মতো আলু কেটে দেবেন। যেহেতু ওই কোপ্তার আকারগুলো বড় বড়, তাই আমি একটু বড় বড় দেখতে ভালো লাগবে বলে এইভাবে করছি। চলুন মশলাটা তৈরি করে নিই। মশলার জন্য মিক্সির বাটিতে সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি 7-8টা কাজু, তারই সাথে নিয়ে নিচ্ছি 10-12টা কিশমিশ। কিশমিশটা অপশনাল বন্ধুরা, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে কিশমিশ দিলে পরে রেসিপিতে চিনি ব্যবহার করতে হবে না। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত। এইগুলোকে আগে একটু শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। টক দইটা দিয়ে আবারও এটা আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে এই মশলা থেকেও কিন্তু আমার তেল আলাদা হয়ে গেছে, মানে মশলাটা অনেকটাই আমার কষানো হয়ে গেছে। এইবার যে পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি, টক দই, পোস্ত, কাজু কিশমিশ। গ্যাস কিন্তু আমার কমানোই আছে, যেহেতু এতে টক দই আছে গ্যাস কিন্তু কমিয়েই দিতে হবে। এবার এই মশলাটাও দিয়ে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি আবারও ঢাকা দিয়ে দেব। মশলার জলটাও শুকনো হবে, সেই সাথে কিন্তু আলুও সিদ্ধ হবে। আরও মাঝখানে আমি একবার নাড়িয়ে দিয়েছি বন্ধুরা অফ ক্যামেরায়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। প্রায় 4 থেকে 5 মিনিট মশলা আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। এইবার আমি এই পর্যায়ে এখানে আরেকটু নুন দিয়ে দিচ্ছি, কারণ তখন অল্প পরিমাণ আলু ভাজার সময় আমার নুন দেয়া ছিল।
মশলা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। যেহেতু এখানে কাজু আর পোস্ত বাটা দেয়া আছে, সেই হেতু কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আলু আমার 50%-এর মতো সিদ্ধ হলেও এখনও 50% সিদ্ধ হতে বাকি আছে। এবার আমি এখানে জল অ্যাড করে দেব। কিছুটা জল আমি এখানে অ্যাড করে দিলাম। যেহেতু কোপ্তাগুলোর মধ্যে আমার ওল দিয়ে তৈরি করা ডাল আছে, সেই ক্ষেত্রে কিন্তু গ্রেভিটা একটু বেশি রাখতে হবে, কারণ ডাল আর ওলের মধ্যে কিন্তু কোপ্তাগুলোর মধ্যে আর কি অনেকটাই গ্রেভি কিন্তু টেনে নেবে। এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে আলুগুলো সিদ্ধ হতে দেব। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। আলু এবার আমার কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব একটু গুঁড়ো গরম মশলা। এখানে আমি চিনি দেব না, আগেই বলেছি আপনাদের, আপনারা যারা কিশমিশ অ্যাড করবেন না সেক্ষেত্রে এখানে কিন্তু একটু নিরামিষ রান্না তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই চিনি না দিয়ে আমি ওখানে কিশমিশ দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম খুব সামান্য একটু ঘি। দিয়ে দিচ্ছি হাতে ক্র্যাশ করে নেওয়া একটু কসুরি মেথি। এইগুলো সব দিয়ে এইবারে আমি ভেজে রাখা এই কোপ্তাগুলো দিয়ে দিলাম। এইগুলো দিয়ে বেশি ফোটানো যাবে না, তাই আগে থেকে সব কিছু দিয়ে এইবার এগুলো দিয়ে দিলাম। মিনিট দুয়েক আমি এইভাবে ফুটিয়ে নেব, তার বেশি কিন্তু একদমই ফোটানো যাবে না, কারণ এগুলো গ্রেভি ঢুকলেই কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। কতটা সুন্দর দেখতে হয়েছে শুধু দেখুন বন্ধুরা, কার না ভালো লাগবে নিরামিষ দিনে যদি এই রকম রেসিপি থাকে, কে মাছ মাংস খুঁজবে বলুন তো। ভীষণ সুন্দর, খুব লোভনীয় একটা নিরামিষ রেসিপি। 2 মিনিট সুন্দর করে আমার ফোটানো হয়ে গেছে। সব শেষে এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালও হবে, তারই সাথে সুন্দর একটা ফ্লেভারও হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন লাগলো। আর বাড়িতে অবশ্যই এইভাবে আপনারা একবার ট্রাই করবেন যে কোনো নিরামিষ দিনে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম।
এবার গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও যে কোনো আইটেমের সাথে পরিবেশন করে দিন। আমার আজকের নিরামিষ ওলের কোপ্তাকারির রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি রেসিপি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপি দেখার জন্য।